সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত দর্শক, গতকালকে আমরা এই ভিডিওটা করছিলাম শাকিল ভাইয়ের, আপনারা সবাই চিনেন, আপনাদের সবাই সুপরিচিত শাকিল ভাই। বিস্তারিত একটু বলেন তো ভাই, ভিডিওটা আজকে আবার কেন রিপিট করতেছি
ভাই ভিডিওটা হলো আপনার ফেসবুকের কিছু নিয়ম নীতি আছে, আসলে এটা উল্লঙ্ঘন হয়েছিল, যেটা আর কি আমাদের ভিডিওতে বাইরের যে গাড়ি ঘোড়ার একটু সাউন্ড আসছিল, এটা ভায়োলেন্ট ধরছে ইউটিউব, এর জন্য ভিডিওটা রিমুভ করতে হয়েছে।
ইউটিউবের? তো এই জন্য আবার আমরা দ্বিতীয়বার করতেছি।
জি সেম।
আজকে 16 তারিখ, 16 ডিসেম্বর স্বাধীনতা দিবসের আজকে আবার নতুন করে ভিডিওটা করতেছি এবং নতুন করে ভিডিওটা আজকে ইনশাল্লাহ পাবলিশ হয়ে যাবে সন্ধ্যায়। তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখানোর অনুরোধ থাকবো। একদম কম দামের ভিতরে ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। কবুতরের সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আছে মাশাল্লাহ, দেখার মতো সুন্দর কোয়ালিটি। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অল্প কিছু কবুতর আছে, তবে কোয়ালিটি আছে 100 100। দেখেন মাশাল্লাহ কোয়ালিটিকে। আর এই সমস্ত বিগ সাইজের শোকিংগুলো কিন্তু ভাই আজকে 2800 3000 টাকায় আপনাদেরকে অ্যান্ডালুজিয়ান বিগ সাইজের শোকিংয়ের জোড়াগুলো দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো যেহেতু অল্প কিছু কবুতর আছে, শর্টকাট দেখায় ফেলে আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। কবুতরের মাশাল্লাহ গেট আপ কোয়ালিটি কিন্তু দেখার মতো সুন্দর। আর বিগ সাইজের সিঙ্গেল কিছু মুন্ডিয়ানের মাদি আছে ইনশাল্লাহ। দেখেন অসাধারণ কিছু মাদি আছে ফ্লোর টাচ বডির, ইনশাল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা ভাই।
জি ভাই
আর আমরা দ্বিতীয়বার ভিডিওটা করতেছি।
করতেছি। আজকে ভিডিও করার কারণ হলো আসলে কালকে ভিডিওটা রিমুভ করতে হয়েছে, ইউটিউব থেকে একটা মানে ধরছিল, মানে নিয়মটা ভঙ্গ করার কারণে। নিয়মটা ভঙ্গ বলতে আমরা ভিডিওটা যেখানে করতেছি এখানে সাইডে রিক্সা বা যান চলাচল করতেছে, তো এক্সট্রা একটা সাউন্ড আসছে, এর জন্য আর কি ভায়োলেন্ট হিসাবে, এই যে এখনও কিন্তু একটা সাউন্ড পাইলেন আপনারা, ভায়োলেন্ট হিসাবে এইটারে আপনার একটা রুলস ভঙ্গের একটা ইয়ার কারণে ভিডিওটা আবার ডিলিট করতে হয়েছে।
জি হ্যাঁ,
আজকে কিছু কবুতর আছে, তো কবুতরগুলো দেখেন, আশা করি পছন্দ হবে, আর দামগুলো রিজনেবল থাকবে ইনশাল্লাহ। আর আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, phone number 01836369189।
Imo WhatsApp pick up বিকাশে একই নাম্বারে।
Imo WhatsApp সবই আছে।
তো দ্বিতীয়বার দেখতে চাইলে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তাহলে শাকিল ভাই ভিডিও শুরু করি নাকি?
জি ভাই,
তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। শুরুতেই আপনারা দেখতে পারতেছেন সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান, খুব চমৎকার একটা মুন্ডিয়ান সিঙ্গেল আছে বাইরের কাছে। এটা সিঙ্গেল নন না মাদি ভাই?
এটা হলো মাদি ভাই, একদম রানিং মাদি, ঠিক আছে, ফ্লোর টাচ, একদম বিগ সাইজের একটা মাদি।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে দুইটা মাদি আছে, এরপরে আরো একটা মাদি আছে, আমি দেখাবো, সমস্যা নাই, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা জি। তো এই সিঙ্গেল মাদিটার সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। আর এই সিঙ্গেল মাদিটা ভাই কত চাচ্ছেন দাম?
এই মাদিটা যদি কেউ নেয়, এই মাদিটা পড়বে 2500 টাকা সিঙ্গেল, আর দুইটা নিলে একদম অফারে নিতে পারবে।
জি, সিঙ্গেল নিলে 2500 টাকা পড়বে। আচ্ছা, আমরা দ্বিতীয়টা একটু দেখাই দিই।
জি,
তো দ্বিতীয় মাদিটাও ভাই দিয়ে দিচ্ছেন। দ্বিতীয় মাদিটা মল্টিং চলতেছে যদিও।
জি জি, মল্টিং আছে, পশম চেঞ্জ করতেছে, একদম ফ্লোর টাচ দেখতেই পাচ্ছেন, দোনোটা রানিং মাদি।
জি, দোনোটাই রানিং মাদি।
জি, দোনোটাই রানিং মাদি, দেখেন একদম ফ্লোর টাচ।
আচ্ছা আচ্ছা, জি,
এই মাদিটাও কেউ নিলে সিঙ্গেল নিলে 2500 টাকা।
2500 টাকা।
তাহলে দুইটা মাদি আপনার আসে 5000 টাকা, দুইটাই রানিং মাদি বিগ সাইজের, দুইটা একসাথে নিলে মাত্র 3500 টাকা।
জি জি, দুইটা একসাথে নিলে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
মাত্র 3500 টাকায় আপনারা এই দুইটা মাদি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
তার উপরে কথা আছে, ঢাকার ভেতরে ডেলিভারি খরচ ফ্রি।
আবার ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জও লাগবে না, ডেলিভারি চার্জে বিনা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন।
জি, ঢাকার ভেতরে। জি
জি, ঢাকার ভিতরে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও কিছু কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শর্ট ফেস দেখতেছি ভাইয়ের কাছে, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর গিয়ারগুলো তো দেখতেই পারতেছেন।
ভাই বুদাপেস্ট শর্ট ফেস, একবার তিন পট্টি লাল গিয়ারের অরিজিনাল টকটকা লাল, তার উপরে কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, জি, একদম টকটকা লাল। জি, বয়স কেমন চলতেছে ভাই? ভাই বয়স কেমন চলতেছে জোড়াটার?
জি, এটা সেমি অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
জি, সেমি অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে।
জি,
আচ্ছা, সিঙ্গেল এই জোড়াটা ভাই কত থাকবো?
এই জোড়াটা কেউ নিলে সিঙ্গেল যদি কেউ নেয় 2000 টাকা, কিন্তু প্যাকেজ আছে, প্যাকেজ নিলে দাম কম পড়বে।
জি, 2000 টাকা। জি, প্যাকেজটা নিলে দাম কম পড়বে। আরেকটা জোড়া আছে, আমরা একটু একসাথে দেখাই দিই। মাশাআল্লাহ, চোখের একটু গিয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদের।
জি ভাই, দুইটা কবুতরের যে গিয়ার।
দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, চোখের গিয়ার দেখেন, একদম লাল টকটকা তিন পট্টি লাল গিয়ারের। এটা হচ্ছে দ্বিতীয় জোড়ার, আমরা একটু চোখ শেপটা দেখাই।
জি, এটা হলো আপনার এক পরের বাচ্চা।
এক পরের বাচ্চা।
হ্যাঁ, এই যে আরেক জোড়া, মানে দুই জোড়া।
জি, দুই জোড়া।
এইটা বাচ্চাটা কেউ নিলে 1500 টাকা, 1500 টাকা।
এই বাচ্চাটা নিলে 1500 টাকা।
জি, তাহলে আপনার দুই পেয়ার একসাথে নিলে মানিক ভাই আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র
আচ্ছা, আর এই দুই পেয়ার যদি একসাথে কোনো দশ, জি জি জি,
মাত্র
মাত্র কত রাখবেন ভাই? ছোট করে বলে দিবেন ভাই।
মাত্র 2600 টাকা যান, একদম ফিক্সড 2600।
মাত্র 2600 টাকা দুই জোড়া। মাত্র 2600 টাকায় দুই জোড়া পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। টকটকা লাল গিয়ারের, একদম 2600 টাকাই লাগবে, এটা ফিক্সড একদম থাকবে।
দামাদামি করা যাবে না, 2500 হবে না, 2600 টাকায় দিতে হবে একদম।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একদম বিশাল বড় বিগ সাইজের ভাইয়ের কাছে আছে এখানে এক পেয়ার শৌখিন, একদম ইন্দোনেশিয়ান কালারের ভিতরে।
জি, ইন্দোনেশিয়ান কালারের শোকিং, একদম সীসা কালার ভাই,
দেখেন কালারটা দেখেন, দুইটার সেম টু সেম কালার।
আর ফুল রানিং, ঠিক আছে। এগুলোর পার্সোনাল ভিডিও আছে, ডিমে বসে আছে, ওরকম ভিডিও চাইলেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর।
জি,
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, চমৎকার সাইজ গেটআপের দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। আর আমি সবসময় যেটা বলি, শাকিল ভাই কিন্তু একদম কোয়ালিটি মেনটেন করে, সবসময় কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো কালেকশন করে আপনাদের জন্য। আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভাই দামটা থাকবো কেমন?
এটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র রানিং, কোনো দামাদামি নেই, 2800 টাকা অনলি।
জি, মাত্র 2800, মাত্র 2800 টাকায় অ্যান্ডালুজিয়ান বিগ সাইজের এক পেয়ার শৌখিন ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি,
আশা করবো দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ফুল রানিং ডিম বাচ্চা করা 2800 টাকা।
ফুল রানিং ডিম বাচ্চা করা 2800 টাকায় আজকাল কিন্তু কিং পাওয়া যায়, কিন্তু এরকম বিগ সাইজের শৌখিন পাওয়া যায় না।
জি, ইন্দোনেশিয়ান কালার তো।
জি, তাও অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বিগ সাইজের একজোড়া স্টেসার কবুতর।
মুন্ডিয়ান কইবেন না স্টেসার কইবেন?
হ্যাঁ, না না, মুন্ডিয়ান সাইজ গেটা, মুন্ডিয়ানও ফেল মাশাআল্লাহ, এত বড় সাইজ,
ভাই অনেক বড় সাইজ এবং শরীরের কালারটা দেখেন স্প্যাঞ্জাল, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, একদম ডিম বাচ্চা রানিং পেয়ার।
দুইটার সেম টু সেম, একদম বিগ সাইজের ভিতরে আছে, মোটামুটি মুন্ডি গেটাপের অনেক বড় সাইজের। বা ডানেরটা এখন নর, বামে যেটা আছে এটা মাদি।
জি
আর এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
100% আল্লাহর রহমতে ডিম বাচ্চা রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এইটা কেউ নিলে দামাদামি করা যাবে না, একদম 4500 টাকা।
জি, একদম থাকবে ভাইয়া 4500।
4500, আমি যেহেতু ছোট করে বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি 4500 টাকা।
জি জি, একদম একদম থাকবে 4500 টাকা।
জি ভাই, আমরা বাচ্চাও বিক্রি করি 3500 টাকা করে, আর এটা 4500 টাকা, একদম 100% রানিং।
জি জি, সাইজ গেট আপ দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আছে। মাত্র 4500 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা পাবেন।
আপনারা যাচাই করে দেখেন এই প্যাডটা এখনও এই কোয়ালিটি অন্যান্য খামার থেকে নিতে গেলে 5,500 থেকে 6,000 টাকা লাগবে।
এবং জি, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন মানে একটা ড্যানিশ কিন্তু মোটামুটি মাল্টেসের সাইজ, মাশাআল্লাহ এত বড় বিগ সাইজের ভিতরে আছে।
অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো এরকম হাইটওয়ালা হয় এবং ঠোঁট অনেক মোটা হয়, এক আঙ্গুলের সমান হবে আপনার।
জি, এই যে একটু ঠোঁটগুলো একটু দেখানোর চেষ্টা করি, গিয়ারটা দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি, মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই।
ঠোঁটগুলো দেখেন, একদম পাথর চোখের ঠোঁটটা আরেকবার ঘুরে একটু দেখায় দেন যে মোটাটা কতখানি। এটা
হ্যাঁ, অনেক মোটা ঠোঁটের, অনেক মোটা ঠোঁটের দর্শক দেখতেই পারতেছেন, অনেক মোটা।
অরিজিনাল পাকিস্তানি কবুতর।
ভাই এটা রানিং সিঙ্গেল not.
জি Single ভাই, এই একটা কবুতরই পছন্দ হয়েছে, অনেক জোর করে আনছি, নটটা সেল দিবে না, পেয়ার পাই নাই, সিঙ্গেল নটটাই আনছি আমি।
জি, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নটটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এই নটটা একদম 2000 টাকা, 2000 টাকা।
এই নটটা থাকবে একদম 2000 টাকা।
এই যে এখন দেখেন ঠোঁটটা, তাহলে বেশি ভালো বোঝা যাবে যে কোয়ালিটি দেখেন, ঠোঁটটা কতটুকু মোটা এবং গিয়ার।
জি জি, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতরের আসা মূলত কোয়ালিটিটা দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কিন্তু কবুতরের দাম হয়।
এই যে দেখেন, এই যে ঠোঁটের আগা মাথা দেখছেন,
জি, অসাধারণ সুন্দর একটা কবুতর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম 2000 ভাই।
ফিক্সড।
সিঙ্গেল আমরা এক পিস কবুতর দেখতে পারতাছি, তবে এটা হচ্ছে রেসার, ব্ল্যাক রেসার।
জি অরিজিনাল ব্ল্যাক রেসার, চোখটা একটু দেখা দেন,
খুব জি, খুব সুন্দর ফেসটা আমি একটু দেখাই। এই যে দেখেন ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন।
একদম আনার চোখের কবুতর ভাই,
হ্যাঁ, একটা সিঙ্গেল নর, আর এটার পায়ে কিন্তু সুন্দর একটা রিংও পরানো আছে, একদম ট্যাগ পরানো আছে, রেসারের ট্যাগ পরানো আছে।
ট্যাগ করা আছে। জি ট্যাগ, রেসারের ট্যাগ।
তো এটা একটা চমৎকার সিঙ্গেল ড্রেসার, যদি কারো লাগে এই চমৎকার সিঙ্গেল ড্রেসারটা বাইরের কাছে নিতে পারবেন ভাই। কেমনে কি ভাই?
এইটা কেউ নিলে 800 টাকা ফিক্সড।
800 টাকা ফিক্সড, একদম থাকবে মাত্র 800 টাকা। খুব চমৎকার একটা নর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস শোকিং আছে, বিশাল সাইজ মাশাআল্লাহ।
শোকিং, একদম ফুটবলের মতো। এটা একটা মাদি কবুতর, রানিং মাদি।
এটা একটা মাদি, রানিং মাদি না, একটা সিঙ্গেল একটা রানিং মাদি, যদি কারো লাগে চমৎকার এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি সিঙ্গেল একটা রানিং মাদি। এটা লেজ ছোট, মাথা বড়, পায়ের কোয়ালিটি সব দিকে দেখেন, ও ঘুরতেছে দেখেন।
জি, একদম চমৎকার একটা, মানে কোয়ালিটি সম্পূর্ণ, একদম সামনে চলে আসছে।
জি
তো এটার জোড়াটাও দিয়ে দিছে ভাই। এই যে পিছনে যেটা, ওটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নর।
জি নটটা, জি কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
মানে সিঙ্গেল দেওয়ার কারণ হচ্ছে কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নর মাদিও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি মাদিটা সিঙ্গেল নিলে একদম 2000, নটটা একদম 1500, আর জোড়াটা নিলে একদম 3000 টাকা।
এই হচ্ছে মাদিটা, মাদিটা সিঙ্গেল নিলে একদম 2000 টাকা, আর নটটা একদম 1500, আর জোড়াটা ধরে নিলে মাত্র 3000 টাকায়।
জি একদম
মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে, আশা করি দর্শক।
খাঁচা জায়গা হইতেছে না ভাই, ক্যামেরা একদম।
জি জি হ্যাঁ জি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আবারও শৌখিন ভাই,
জি, একটা সিঙ্গেল রানিং ফিমেল, এটা ওপাল বার।
ওপাল বার। হ্যাঁ, এই ওপাল বার দর্শক দেখতেই পারতেছেন।
জি, ওপাল বার, ঠিক আছে, সরি ইন্ডিগো বার, ইন্ডিগো বার, ইন্ডিগো বার একটা মাদি, রানিং মাদি, দেখেন কালারটা দেখতে পাচ্ছেন।
জি, ইন্ডিগো বার না, ইন্ডিগো বার অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ।
জি, অনেক বড় সাইজ। মাদিটা সিঙ্গেল কেউ নিলে একদম 2000 টাকা।
জি, এই সিঙ্গেল মাদিটা নিলে একদম 2000 টাকা।
জি, 2000 টাকা। আর একটা নর আছে ইন্দোনেশিয়ান কালার, এটার সাথে জোড়া দেওয়া আছে বর্তমানে।
সাইজটা দেখেন। আচ্ছা আচ্ছা,
যদি কেউ জোড়াটাও নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, নটটাও অনেক বড়।
সেক্ষেত্রে নরের দামও সিঙ্গেল নিতে পারবেন আপনারা, মাদিও সিঙ্গেল নিতে পারবেন।
জি জি, এই যে নটটা, নটটা একদম 1500 টাকা।
এই হচ্ছে নটটা ভাই দিয়ে দিছেন। আর নটটা নিলে পড়বো 1500 টাকা।
জি, আজকে
1500, 2000, 25, 3500 ভাই। হ্যাঁ জি, 35 জোড়া নিল 3500 টাকার, সিঙ্গেল নিল এই 3500 টাকায় পড়ে নাকি ভাই?
3500 টাকাই লাগবে, জোড়া নিলেও এটা 3500 টাকা। জি জি জি, দেখেন
তো আশা করবো দর্শক আপনারা
যান, জোড়া নিল 3000 টাকা, যান 500 ছেড়ে দিলাম, যান।
3000 টাকা না, 3000 টাকা হলে আপনারা ফুল জোড়াটাই কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে দর্শক জার্মান বিউটি হোম আমরা দেখতেছি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। দেখেন সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিটা মনে না ভাই, এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা দেখতেছেন বিশাল সাইজের এটা হচ্ছে নটটা।
জি ভাই, একদম টিয়া পাখির মতো ভাই।
তো গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা। ঠোঁট তো মাশাআল্লাহ একদম মোটা সে ঠোঁটের, আপনারা তো দেখতে পারতেছেন।
ঠোঁটগুলো একটু দেখায় দেন ভাই।
তারপর একটু জুম করে দেখেন, এটা হচ্ছে মাদির ঠোঁট, কত শেপ মোটা মাশাআল্লাহ।
এটা হলো মাদি, শেপ দেখছেন একদম টিয়া পাখির মতো। আর নট দেখেন একদম টিয়া পাখি দোনোটা।
জি, আর এই পাশে হচ্ছে নর, দেখেন। জি
নটটা পশম চেঞ্জ করছে, মল্টিং আছে বর্তমানে, ডিমে আছে।
জি,
হ্যাঁ,
তবে দামটা কেমন থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিতে ভাই?
এই জোড়াটা আজকে দামাদামি নাই, ফিক্সড মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
2800 টাকায় এই কোয়ালিটির বিউটি, বিউটি আছে ভাই 1500 2000 টাকা আছে কোয়ালিটি।
জি, কিন্তু কোয়ালিটি তো সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির একটা পেয়ার। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর এইটা কিন্তু মানিক ভাই 22 সালের, 22-এর কবুতর, ইয়ং, বেশি বয়স না।
22 সালের কবুতর, একদম নতুন কবুতরই তাহলে মোটামুটি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর আছে ভাইয়ের কাছে, রেড কালারের ভিতরে শ্যাডেল ফিলব্যাক।
জি, রেড শ্যাডেল ফিল ব্যাগ, একদম রানিং একটা জোড়া।
আচ্ছা, ডিম বাচ্চা করে একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, দুইটার জুটিয়ালা।
জি,
ভাই কেমনে কি দামটা যদি একটু বলেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
100% ডিম বাচ্চা করে।
তো ভাই জোড়াটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে বলতেন ভাই।
এই জোড়াটা আজকে আপনার দর্শকদের জন্য মাত্র 4000 টাকা ফিক্সড, একদম 4000 টাকা।
4000 টাকা একদম থাকবো ভাই, একদম 4000 টাকা হলে আপনারা চমৎকার এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই টাকায় ভাই এখন আপনার বাচ্চা পাওয়া যায়, বুঝছেন?
জি, রানিং একটা পেয়ার।
আর এইটা একদম রানিং একটা জোড়া দিয়ে দিলাম মাত্র 4000 টাকা।
আশা করি দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
Fill back, saddle fill back, red saddle fill back 4000 টাকা।
saddle feel 4000 টাকায়।